যদি স্বাধীনতা রক্ষা করতে চাও, আহলে হাদিসদের লাগবে, লাগবে আহলে হাদিসদেরকে। আমাদের একজন উপদেষ্টা, তিনি হলেন আহলে হাদিসের জামাই, আহলে হাদিসদের জামাই। তাকে বলা হলো তিনি হলেন এই আন্দোলনের মাস্টার মাইন্ড। তিনি হলেন আমাদের প্রফেসর ডক্টর মুসলিউদ্দিন সাহেবের বড় মেয়ের জামাই মাহফুজ আলম। ছিলেন আপনারা?
আজকে আহলে হাদিসদের হীনম্মন্য মনোভাবের সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কোথায় কোন ছাত্র নেতা কোথায় কে আন্দোলন করলো, তারা সেকুলার, তারা লালনবাদ, অথচ আহলে হাদিস আলেম গর্ব করে বলে যে তারা উমুক আহলে হাদিসের উমুক, নাউজুবিল্লাহি মিন জালিক। আহলে হাদিসদের এই হীনম্মন্য মনোভাব থেকে বেরিয়ে আসতে হবে। একজন আহলে হাদিস রিকশা চালক একজন সেকুলার দলের নেতার চেয়ে হাজার গুণ ভালো। একজন আহলে হাদিস মুচি এবং মজুরি একজন ন্যাশনালিস্ট দলের সেকুলার দলের নেতার চাইতে, ছাত্র আন্দোলনের নেতার চাইতে লক্ষ কোটি গুণে ভালো। অথচ আহলে হাদিস আলেমের সন্তান যখন প্রধান উপদেষ্টার দরবারে গিয়ে নিজেকে আহলে হাদিস দাবি করে, তখন কেন গায়ে জ্বলে? আমি কি নিজেকে আহলে হাদিস দাবি করতে পারি না? আহলে হাদিস কি ব্রাহ্মণ্যবাদ, যে নির্দিষ্ট একটা গোত্র নির্দিষ্ট একটা দলের জন্য সীমাবদ্ধ থাকবে? পৃথিবীর আশেপাশে কোণে, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, যেখানে যারা কোরআন এবং সহিহ হাদিসের মতবাদের উপর অটল থাকবে তারাই আহলে হাদিস। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোনোদিন বাংলার মাটিতে শিরক এবং বিদআতের সাথে আপোষ করেনি। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সন্তান হিসেবে যদি কোনোদিন শিরক এবং বিদআতের সাথে আপোষ করতে হয়, দাওয়াতি কাজ বন্ধ করে দিব, তবু শিরক এবং বিদআতের সাথে আপোষ করব না। এই আপোষহীন মানসিকতার নাম আহলে হাদিস। আর একজন আহলে হাদিস আলেমের সন্তান হিসেবে, আহলে হাদিস আকীদা লালনকারী হিসেবে পৃথিবীর যে প্রান্তে আমাকে উপস্থিত করা হোক না কেন, পৃথিবীর যে কোনো জায়গায় আমাকে ডাকা হোক না কেন, সেই প্রত্যেক জায়গায় আমি নিজেকে আহলে হাদিস বলেই পরিচয় দিব। আর গর্বের সাথে বলতে চাই যে একটা সেকুলার পার্টির নেতার চাইতে, লালন মতবাদে বিশ্বাসী নেতার চাইতে একজন আহলে হাদিস রিক্সা চালক, একজন আহলে হাদিস দিন মজুর, যার আকীদা সালাফি, যার বিশ্বাস সঠিক, সে বেশি ভালো, বেশি কল্যাণকর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকটে।
আমাদের আহলেহাদীছ ভাইদের মধ্যেও কিছু মানুষ তারা এখন গণতন্ত্রের পক্ষে উঠে পড়ে লেগেছেন। তারা মাওলানা আকরাম খান উদাহরণ নিয়ে আসছেন, তারা আল্লামা আব্দুল কাফি আল কুরাইশির কথা তারা উপস্থাপন করছেন। তারা বলছেন তাকে স্টাডি করতে গেলে এতগুলো সেমিনারে উপস্থাপন করা লাগবে, অথচ তারা বুঝলেন না আল্লামা আব্দুল কাফির রাজনীতিটা কি ছিল। আল্লামা আব্দুল কাফি আল কুরাইশি তার জীবনের শেষ বারোটা বছর তার জীবনের হাদিস যখন তিনি প্রকাশ করছেন, কতগুলো তিনি আর্টিকেল লিখেছেন গণতন্ত্রের বিপক্ষে। তিনি চমৎকার একটি বই লিখেছিলেন, একটি পত্রের জবাব, এবং সেইখানে তিনি কেন এই প্রচলিত গণতান্ত্রিক ইসলামী দলগুলোকে সাপোর্ট করা যাবে না সেই জন্য এত সুন্দর একটা বই তিনি লিখলেন। আর আমাদের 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 নেতৃবৃন্দ তারা এখনো বুঝলেন না যে আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশির রাজনীতিটা কি ছিল। তিনি আল্লামা আব্দুল্লাহ কি আল্লামা মাওলানা আকরাম খান উদাহরণ নিয়ে আসছেন। মাওলানা আকরাম খান কখনো আহলেহাদীছ হিসাবে রাজনীতি করেন নাই, তিনি ব্যক্তিগতভাবে আহলেহাদীছ ছিলেন বটে, কিন্তু আহলে হাদিসের রাজনীতি তিনি করেন নাই। তার উদাহরণ কেন আপনি টানছেন? কেন আপনি আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশির সেই পূর্ব জীবনের হিস্ট্রি আপনি টেনে নিয়ে আসছেন? শেষ বারো বছর উনি কি করেছিলেন? শেষ বারো বছর তার মূল কাজই ছিল ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজ করা। সেজন্য প্রচলিত এই গণতান্ত্রিক রাজনীতি যোগ দিতে হবে নাকি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য? আমি আজকে আমি আপনি আজকে যে প্রচেষ্টা চালাচ্ছি, মানুষের মানুষ দুয়ারে দুয়ারে যে দাওয়াত দিয়ে যাচ্ছি, এর বাইরে আমাকে আবার যে প্রচলিত রাজনীতিতে নেমে গণতান্ত্রিকভাবে ন্যাশনাল অ্যাসেম্বলিতে যাওয়ার এই পথে আমাকে যেতে হবে, এটা আমাকে কে শিখালো, কে বললো? সময় উপস্থিতি, আমরা আহলুল হাদিস ভাইরা কমপক্ষে যেন এই বিভ্রান্তির মধ্যে না পড়ি। সর্বশেষ কথা হচ্ছে এই যে আজকে ইসলামিক খেলাফত বাদ দিয়ে অন্য যত সেকুলার সিস্টেম আছে, প্রত্যেক সিস্টেমের মূল কথা হচ্ছে ইবাদাতুল ইবাদ, মানুষের ইবাদত করা, মানুষের দাসত্ব করা। আর ইসলামিক খেলাফতের মূল কথা হচ্ছে ইবাদাতুল্লাহ, একমাত্র আল্লাহর ইবাদত করা। কালিমা লা ইলাহা।
আজকে বহু মানুষ বলছে আহলে হাদিস একটা ফিতনাবাজ, আহলে হাদিস হলো নতুন ফেরকা। আশ্চর্য কথা, ইতিহাস না জানার কারণে, মৌলিক প্রকৃত ইতিহাস পড়াশোনা না জানার কারণে মুখের মতো বেকুবের মতো সমাজে কথা ছড়িয়ে দিচ্ছে। আশ্চর্য কথা, অথচ আসল ইতিহাস, প্রকৃত ইতিহাস এর থেকে বহু দূরে। যারা বলছে আহলে হাদিস নতুন ফেরকা, আসলে তারাই হলো নতুন ফেরকা। কেন? এখন আপনি বক্তব্যের কিছু বুঝতে পারেননি, একটু মনোযোগী হন। আলী ইবনুল মাদিনী বলছেন হোম আহলুল হাদিস, তারা হচ্ছে আহলুল হাদিস। নাজি ফিরকা, মুক্তিপ্রাপ্ত দল, তারা হলো আহলুল হাদিস। বক্তব্যটা বারোশো বছর পূর্বের বক্তব্য। কত বছর?
উচ্চস্বরে গলায় আওয়াজ দিয়ে মনোবল শক্তি মজবুত করে একটাই পরিচয় দিবেন, আপনি আহলুল হাদিস মানুষ। কেন? চারদিকে যখন জুলুম ছিল, চারদিকে যখন ভয় ছিল, যখন আহলুল হাদিসদেরকে নিজেদের বকরি ভেড়া ছাগল মনে করত, তখন একজন লোক লোহার হাতুড়ির উপরে দাঁড়িয়ে বলেছিল, আরে শোনো, আহলুল হাদিসটা কারো বকরি ছাগল নয়, আহলুল হাদিসটা হচ্ছে এই দুনিয়ার শক্তি, আহলুল হাদিসটা হচ্ছে এই দুনিয়ার শক্তি। যেদিন আহলুল হাদিসদের অস্তিত্ব উপলব্ধি হয়ে যাবে, সেই দিন কোন দল, কোন জামাত আহলুল হাদিস ছাড়া কখনো কোন দল বাতিলের সাথে মোকাবেলা করতে পারবে না।
একমাত্র আহলুল হাদিস ছাড়া বাতিলের সাথে মোকাবেলা করতে পারবে না। একমাত্র আহলুল হাদিস ছাড়া বাতিলের সাথে মোকাবেলা করতে পারবে না। আহলুল হাদিসদের আকীদা এত শক্তিশালী, আহলুল হাদিসদের আকীদা এত মজবুত, এরা বলে শোনো, আমাদেরকে তোমরা ফাঁসির কাছে ঝোলাতে পারো, অসুবিধা নেই। আমাদেরকে তোমরা আমাদের শরীরে বন্দুক ঢোকাতে পারো, অসুবিধা নেই। আমরা ফাঁসির কাছে ঝুলতে রাজি, আমাদের শরীরে বন্দুক ঢোকাতে রাজি, তবুও আমরা কখনো ইমামের পিছনে সূরা ফাতিহা, ইমামের পিছনে জোরে আমিন বলা ছাড়বো না।
ছুটে যায় না। এজন্য আমরা বলতে চাই, আমরা আহলুল হাদিস মানুষ, আমরা আহলুল হাদিসের বাচ্চা, আর আমরা ফাঁসির মঞ্চে ঝুলতে রাজি আছি, আমরা ফাঁসির মঞ্চে যেতে রাজি আছি, জোরে আমিন বন্ধ করতে রাজি নাই। এটা হলো আমাদের চরিত্র, এটা হলো আমাদের গুণ। আমরা রফুল ইয়াদাইন ত্যাগ করতে রাজি নাই, আমরা বুকে হাত বন্ধ করতে রাজি নেই, আমরা পায়ে পা কাঁধে কাঁধ মেলানো বন্ধ করতে রাজি নেই, আমরা ইমামের পিছনে সূরা ফাতিহা বন্ধ করতে রাজি নেই, আমরা জানাজার সালাতের সূরা ফাতিহা বন্ধ করতে রাজি নেই। প্রয়োজনে আমরা বুলেটের আঘাত খাবো, প্রয়োজনে আমরা বোমার আঘাত খাবো, প্রয়োজনে আমরা ফাঁসির মঞ্চে ঝুলবো, তবু রাসূলের সুন্নাত ত্যাগ করতে রাজি নেই। এটাই আহলুল হাদিসের বৈশিষ্ট্য হওয়া জরুরি।